West Bengal Council of Higher Secondary Education থেকে এক সাত দু হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হচ্ছে সমস্ত head of the institute, guardian এবং স্টুডেন্টস এবং সেই সঙ্গে অন্যান্য সমস্ত আধিকারিকদেরকে এই নোটিফিকেশন দেওয়া হচ্ছে। সাবজেক্ট কি? মূলত বলা হচ্ছে সিএসএস ভিএসির অধীনে যে সমস্ত ভোকেশনাল সাবজেক্টগুলো রয়েছে ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য, তাদের নতুন যে মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেই সম্পর্কিত আগে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছিল, তারই পার্সিয়াল একটা মডিফিকেশন করা হয়েছে। সেই সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি এক সাত দু হাজার পঁচিশ তারিখে এটা আবার দেওয়া হচ্ছে। তো আমরা এখানে ডিটেলস দেখে নেবো সেই নোটিফিকেশনে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে মূলত ভোকেশনাল সাবজেক্টগুলোর জন্য আবার কি বলা হচ্ছে। বলা হচ্ছে আর্লিয়ার নোটিফিকেশন যেটা দেওয়া হয়েছিল একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে মেমো নম্বর সহ, সেখানে মূলত বলা হয়েছিল যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ডিসাইড করেছে যে মার্কস ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে একটা রিস্ট্রাকচার করা হয়েছে, অর্থাৎ রিমডিউল করা হয়েছে। কি না ভোকেশনাল সাবজেক্টগুলোর জন্য পঞ্চাশ নম্বর থিওরি মার্কস এবং পঞ্চাশ নম্বর প্র্যাকটিক্যাল মার্কস, এই অনুসারে এই মার্কস ডিস্ট্রিবিউশন নতুন করে করা হয়েছে। যে ক্ষেত্রে থিওরি মার্কসের ক্ষেত্রে বলা হচ্ছে পঁচিশ মার্ক ইন ইচ সেমিস্টার, অর্থাৎ semester one two three four এই সেমিস্টারগুলোর প্রত্যেকটিতে পঁচিশ মার্ক করে থাকবে এবং প্র্যাকটিক্যাল যে পঞ্চাশ মার্ক যেটা থাকছে সেটা বলা হচ্ছে যে একাদশ শ্রেণীর ক্ষেত্রে সেমিস্টার টু এ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেমিস্টার ফোরে একবার করে বছরে, অর্থাৎ অ্যানুয়ালি একবার নেওয়া হবে, কনসলিডেটেড ম্যানারে নেওয়া হবে, সেটা বলা হচ্ছে। এবং এটা আর্লিয়ার নোটিফিকেশনে ওই একই কথা বলা হয়েছিল। এবং এখানে একটা কথা জোড়া হচ্ছে যে আগে যেটা ছিল, অর্থাৎ আর্লিয়ার মার্কস ডিস্ট্রিবিউশন যেটা ছিল তিরিশ নম্বর থিওরি মার্কস এবং সত্তর নম্বর প্র্যাকটিক্যাল মার্কস, এই অনুসারে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন আগে ছিল, যেটা এই রিস্ট্রাকচার করে আবার পুনরায় পঞ্চাশ পঞ্চাশ করা হচ্ছে, অর্থাৎ থিওরি পঞ্চাশ নম্বর এবং প্র্যাকটিক্যাল পঞ্চাশ নম্বর এই মার্কস ডিস্ট্রিবিউশন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে করা হয়েছে। এবং নতুন করে এখানে আরো কি বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ এবং তার আগে আর্লিয়ার বলা হয়েছে, তার আগে রেজিস্ট্রিকৃত অর্থাৎ রেজিস্টার্ড যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে দু হাজার চব্বিশ সালের এক্সামিনেশন রুল বা রেগুলেশন, তার আন্ডারে যে নাইন ওয়ান এবং নাইন টু অর্থাৎ নাইন রেগুলেশনের এই এফেক্ট তারা পাবে না। কারা না দু হাজার চব্বিশ পঁচিশ এবং তার আগে যারা রেজিস্টার্ড স্টুডেন্ট রয়েছে will not get the benefit, তারা এই সুযোগটি পাবে না এবং সেটি আগের নোটিশ অনুসারে বলাও হয়েছিল। এরপরে বলা হচ্ছে the registered student of the academic year দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যান্ড সাবসিকুয়েন্ট, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং পরবর্তী ইয়ারগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রী রেজিস্টার স্টুডেন্ট থাকবে তারা এই বেনিফিটটি পাবে বলেছে। Will get the benefit of regulation nine, অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের দু হাজার চব্বিশ সালের যে এক্সামিনেশন রেগুলেশন তার নাইন রুল অর্থাৎ নাইন বাই ওয়ান এবং নাইন বাই টু এই সুযোগটি তারা পাবে। কারা? দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং সাবসিকুয়েন্ট তার পরবর্তী যে সমস্ত রেজিস্টার স্টুডেন্টগুলো থাকবে তারা এই সুযোগটি পাবে। অ্যাজ ওয়েল অ্যাজ এবং একই সঙ্গে বলা হচ্ছে will have option to choose vocational subject either as compulsory elective or optional elective, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং সাবসিকুয়েন্ট অনওয়ার্ডস যে সমস্ত রেজিস্টার্ড স্টুডেন্ট থাকবে তারা নাইন বাই ওয়ান এবং নাইন বাই টু এই রুলসের আওতায় পড়বে এবং তারা এই ভোকেশনাল সাবজেক্টগুলোকে আইদার কম্পালসারি ইলেকটিভ বা অপশনাল ইলেকটিভ এই দুটি হিসাবেই তারা বিবেচিত করার সুযোগ পাবে তাদের ভোকেশনাল সাবজেক্টগুলো। সুতরাং এক সাত দু হাজার পঁচিশ তারিখে গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দেওয়া হয়েছে সিএসএস ভিএসসির আন্ডারে ভোকেশনাল সাবজেক্টগুলো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে, সেই সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।